Hello my Y T family, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের জন্য নতুন ভিডিও আনতে পেরেছি। তো চলো কথা না বাড়িয়ে আজকের রেসিপি। তো আজকের রেসিপি হলো আমার টমেটো চাটনি। টমেটো এর আগে ঝাল টক ঝাল চাটনি আমি শেয়ার করেছি, আজকে আমি মিষ্টি টমেটো চাটনি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। এখানে আমি টমেটোগুলো ধুয়ে মাঝখানে দু টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমেই ধুতে হবে। তো এই যে পিছন পাটটা, এটা একটু ভালো করে ফেলতে হবে, এটা থাকলে টমেটোগুলো গলতে চায় না। আর যেমনভাবেই কাটো না কেন এই টমেটো গলে হালুয়া হয়ে যাবে। তো আমি খুব বেশি হালুয়া করব না। টমেটো চাটনি একটু যদি না দেখা যায়, দাঁতে কামড় না লাগে বা চোখে দেখতে না পাই, তাহলে সেটা মনে হয় না টমেটো চাটনি। এটা এমনই একটা মজাদার চাটনি, এটা ডাল ভাতে খুবই ভালো লাগে। চেষ্টা করবে ডাল ভাতে খেতে, দারুণ লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো তোমরা মিস করবে না আজকের আমার এই রেসিপি দেখে। তো টমেটো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে একটা মিডিয়াম সাইজ কড়া নিয়েছি, কড়াতে আমি শুরুতেই টমেটো কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন, নুন ঝাল নিজের মতো করে দিয়ে নেবে, যে যেমন খাবে সেরকমই দেবে, আমারটা দেখে দেবে না, শুধু ফলো করবে আমি কিভাবে এই টমেটো চাটনিটা বানাচ্ছি, এটা দেখলেই হবে। আর যা যা অ্যাড করবে নিজের আইডিয়া মতো করে নিবে। যারা নতুন আছো তাদের জন্যই কথাগুলো বলা। এখানে আমি হাফ টিস্পুন লঙ্কা পাউডার দিয়েছি ঝালের জন্য আর কালারের জন্য। কালারের জন্য যদি খুব বেশি লাল চাও তাহলে একটু Kashmiri red chilli powder add করতে পারো, তা ঝাল চাইলে লাল লঙ্কা পাউডার। তো আমি Kashmiri red chilli powder add করব না, আমার টমেটো কালার এমনিতেই ভালো আসবে। শুধু দেখবে পুড়ে না যায়, পুড়ে গেলে এটা কালো হয়ে যাবে, খেতে তিতো লাগবে, এটা একটু মাথায় রাখতে হবে। এখানে আমি তিন চামচ থ্রি স্পুন নুন দিয়েছি, two two table spoon vinegar দেব। ঢেকে দিয়েছিলাম এটা আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোর থেকে অনেক বেশি জল উঠবে, এই টমেটোতে অনেক জল হয়, তো লো টু হাই হিটে এটা বানাতে হবে, তাহলে টমেটো সেদ্ধও হবে আর জলও উঠবে। জল ওঠার দরকার আছে, এই জল দিয়েই এই টমেটোর চাটনিটা হবে, আলাদা কোনো জল দিতে হবে না। এখানে আমি two table spoon vinegar add করে দিচ্ছি, খুব বেশি ভিনিগার লাগবে না, এটা ব্যাস একটু ফ্লেভার আর টকের জন্য, খুব বেশি টক করব না। যেটা বলছিলাম, আমি আগেও একবার টমেটো চাটনি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আমি আরও একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম, আর একটু টাইম লাগবে। তো এটা প্রেশার কুকারে গালাতে যাবে না, প্রেশার কুকারে এটা সেদ্ধ করতে গেলে টেস্ট অতটা ভালো পাবে না। তো এটা আমি ডাল ঘুটনি দিয়ে গালিয়ে নিব। এই তো জল উঠে গেছে, আর বেশি জল শুকাবো না। এই জলের মধ্যেই টমেটোগুলো আমি ডাল ঘুটনি দিয়ে একটুখানি গালিয়ে নেব। চাইলে তোমাদের কাছে যদি এরকম কাঠের ডাল ঘুটনি না থাকে, চাইলে তোমরা একটা রাউন্ড শেপের চামিচ নিয়ে, ডালের চামিচ নিয়ে এটা দিয়েও একটু পিছন পাট দিয়ে একটু এইভাবে গালিয়ে দিলেই হয়ে যায়। আর আমি খুব বেশি গালাবো না। তোমরা যদি একদম ম্যাশ করতে চাও সেই ক্ষেত্রে বলবো প্রেশার কুকারে দিয়ে নেবে, একটু ঘুটে ডালের মতো একটু ঘুটে দিলেই পুরোভাবে গলে যাবে। তো আমি পুরোভাবে গালাবো না, শুরুতেই বলেছি। তো হয়ে গেছে আমার, এটা ম্যাশ করে নিয়েছি যতটা করার ছিল আমার। তো এখন আমি এটা নামিয়ে দিব। একটু ঘনটা দেখে নাও, ঘনটা কীরকম হওয়ার দরকার। এই তো এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন তড়কা দেব। তড়কার মধ্যে সেরকম কিছুই না, আমি এখানে দু চামচের থেকেও কম সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পরেই এখানে হাফ টিস্পুন সর্ষে দিতে হবে, গোটা সর্ষে, যেটা কালো সর্ষে এটাই আমি দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিতে হবে, গোটা দিলে ফ্লেভার খুব বেশি ভালো পাবে না, গোটা দিতে পারো। তো আমি ফাটিয়েই বেশি দেই ফ্লেভারের জন্য। দানাটা ঝেড়ে ফেলে নেবে, নাহলে দানাটা ছিটে মুখে চোখে আসে। আর এখানে ওয়ান টেবিল স্পুনের মতো রসুন কুচি অ্যাড করে দিলাম। এই শুকনো লঙ্কা আর রসুন কুচি আর যেটা আমি মাস্টার্ড সিড ইউজ করেছি হাফ টিস্পুন, এই তিনটে উপকরণের ফ্লেভার খুব ভালো আসবে। আর এটার জন্যই এই টমেটোর চাটনিটা এতটাই মজাদার হয়ে থাকে। যারা ট্রাই করনি একবার হলেও ট্রাই করো, কথা দিচ্ছি ভালো লাগবেই, ফেল হবে না। ডাল ভাতে খুবই দারুণ লাগে এটা খেতে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে না ঢেলে আমি ডাইরেক্ট এটা বোলের মধ্যে আমি চাটনিটা ঢেলে দিয়েছি। আর চাটনির উপরেই এই তরকাটা আমি এভাবে দিলাম। আমি পরে এটা মিশিয়ে দিব। আমি এখানে থাম্বনেলের জন্য ফটো নিব বলে আমি এটা পুরোভাবে নেড়ে চেড়ে মিশাইনি, আমি একটু পরেই এটা মিশিয়ে দিব। এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি মিষ্টি চাটনি।
যারা রুটি খেতে পছন্দ করো রুটির সঙ্গেও এটা খাওয়া যাবে ভালো। তো আমি বলবো এটা ডাল ভাতে খেতে বেশি ভালো লাগে, তোমরা চেষ্টা করবে ডাল ভাতে খাওয়ার। এই তো আমি দেখিয়ে দিয়েছি, দেখাবার পরেই আমি এখন একটা খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমার এক হাতে ক্যামেরা আছে বলে আমি ভালোভাবে মিশাতে পারিনি, যাই হোক এটা আমি মিশিয়ে পুরোভাবেই মিশিয়ে দেব। মিশানো কোনো ব্যাপার না, যখন তখন মিশানো যায়। তো হ্যাঁ, একটা এটা যদি আমি কড়াইতে ঢেলে দিতে পারতাম, কড়াইতে এই কারণেই ঢালিনি কারণ এটা ছিটবে। আর একবার আমি ঢেলে নিয়েছি বোলের মধ্যে, ওটা আমি আর করতে চাইনি। চাইলে তোমরা কড়াইতেও ঢেলে নিতে পারো, ঢেলেই ঢেকে দিবে, তাতে ফ্লেভারটা খুব ভালো পাবে, যেভাবে আমরা ডাল বাগার দিই। যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা।